আবার এটি আপনারা আমার টাকা চাচ্ছেন কেবারে? সতেরো বছর আপনারা আমার ফাঁকি দিয়েছেন। এই ফাঁকি বাংলার কোনো বক্তা পড়েনি। উপরে একশো টাকা, ভিতরে খালি দশ টাকা। এটা মোটা করে হাতের মধ্যে দিচ্ছে, হুজুর গোনা জায়েজ নেই, পকেটে থসে। বাড়ির যা দেখে সাড়ে পাঁচশো টাকা। কি সব দিচ্ছেন না দিবেন?
আমাদেরটা আমরা শেষ করব।
ইনশাল্লাহ। না না না, সম্মানী মানুষকে কোনো কিছু চাওয়া মানে অসম্মান করা। দান হচ্ছে অন্তর থেকে ভাই, দান এটা চাঁদা না, দেওয়া লাগবে রে ফুটেস। ওটি কিন্তু টাকা ঠিকই দেয়, দেয় না ভাই? দান না দিলে বিপদ আছে ভাই। সবচাইতে বড় বিপদ হলো আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা বখিল এরা জান্নাতে যাবে না। বখিল কারা? পকেটে টাকা থেয়েও এই কোরআনের মাহফিলে একটা টাকাও যারা দিলেন না, এরাই তো বখিলের মধ্যে পড়ে গেলেন। হ্যাঁ, আরে পাগলা, হামাকে তোমাদের মধ্যে সামিল করবে চাচ্ছা, তাহলে হামাক দাওয়াত দিবার যাইও, তোমার তোমরা হামাক দাওয়াত দিবার যাইও বাবা। বজলুর রশিদ এক সময় সামান্য একটা কাপড়ের দোকানদার ছিল, এখন আড়াইশো শতক জায়গার উপর মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করলো। এই বছর আবার আল্লামা সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল নির্মাণ করা হয়েছে। এই সম্পূর্ণ টাকা হলো ওয়াজের পর আপনার যে টাকা দেন সেই টাকা। পৃথিবীর কারো কাছ থেকে এক টাকাও দান সদকা নেওয়া হয় না, একটা টাকাও। সম্পূর্ণ টাকা হলো ওয়াজ করার টাকা। চিন্তা করছেন? সতেরো বছর, সতেরো বছর আমার ওয়াজের সতেরো বছর আপনারা আমাকে ফাঁকি দিয়েছেন। এই ফাঁকি বাংলার কোনো বক্তা পড়েনি। উপরে একশো টাকা, ভিতরে খালি দশ টাকা। এটা মোটা করে হাতের মধ্যে দিচ্ছে, হুজুর গোনা জায়েজ নেই, পকেটে থসে। বাড়ির যা দেখে সাড়ে পাঁচশো টাকা। কি ফাঁকি দেননি? দেননি? বহু ফাঁকি দিয়েছেন। দুই হাজার সাত সালে আমার সঙ্গেকার সেক্রেটারি যখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, সেদিন আমারও মরার কথা, আমি ছিলাম সামনে, ও পিছনে, ওই মারা গেল। আমি হাসপাতালে গেলাম, আল্লাহ আমাকে বাঁচালো। সেই দিন বললাম, আল্লাহ আমি যদি আজকে মরে যেতাম তাহলে আমিও ফুরে যেতাম। তখন তো ইউটিউব ফেসবুক ছিল না। এখন মরে গেল দুই চার বছর পাঁচ দশ বছর আমার ওয়াজ আপনারা পাবেন, তোর এখন কথা ঠিক কিনা। কিন্তু ওই সময় মরলে তো কিছুই নাই, ইউটিউব নাই, ফেসবুক নাই, ওয়াজ খালি মুখে মুখে শোনে, কোনো রেকর্ড নাই। আল্লাহর কাছে বললাম, আল্লাহ আজ থেকে নিয়ত করলাম ওয়াজ করে যত টাকা কামাই হবে টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করব। প্রথম বারো শতক জায়গার থেকে এখন আড়াইশো শতক জায়গা হচ্ছে। কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করা হলো। এই টাকা কি আমার বাপের টাকা? এটা আপনাদেরই টাকা। তা আপনাদের টাকা যদি আগামীকাল হয় দুই তারিখ বেতন দেওয়ার দিন, আগামীকালই বেতন দেওয়ার দিন, আমার বাবুজিটা শুরু করে কারি সাহেব, হাফিজ সাহেব, মুফতি সাহেব, মৌলানা সাহেব, সবগুলো সাহেবকে আগামীকাল বেতন দেওয়া লাগবে। এই বেতন আজকে আপনাদের টাকা দেবেন সেই টাকা দেবো না। তা আমার দান করা হচ্ছে না পাগলা? এতগুলো এতিমকে লালন পালন করতেছি, আমার ছেলে নাই, কিন্তু ওখানে যায় দেখেন হ্যাঁ আব্বা বলার লোকও কম নেই। আবার এটি আপনারা আমার টাকা চাচ্ছেন কেবারে?
কি আবার বিপদ রে যুবকেরা, এখন পর্যন্ত আমাকে ব্যাস পড়াবার পারিসনি, এখনো পারেনি। ব্যাস কিনে না থসে, হক পড়াবি, ভাইক পড়াবি, ই ভাইক পড়াবি, কিন্তু যার কাছে ব্যস্ত তো ওই হেরে গেছে। আরে পাগলা, ব্যাস না পড়াস না পড়া, ব্যাগলে নামতো তোরা, নামিছে ব্যাগ আলার খুঁটিলে দেবেন। আচ্ছা ঠিক আছে, বাচ্চার হাতে দিবি, মাশাআল্লাহ। আসলে ছোট ছোট বাচ্চাদের হাতে আপনার দান করবেন, আপনি মরে গেলে ওরকে দেওয়া অভ্যাস থাকবে। আর আপনি যদি এখানে বসে থাকেন, মরে গেলে কই বুড়া মরতে ভালো আছে। পাঁচ বছর পর গোরস্থানত যায় কবি কেড়ে খামা খাই জায়গা ফেলাতে কি হবে রে, বাগুনের আবাদ করবো। জানেন অনেক ছেলেরা বাপের কবর বাগুন আবাদ করতেছে, এর মধ্যে এখানে আদায় করার লোক নাই। ওটি কে আছে? মেয়েরাই আছে, ওটি মেয়েরাই, ওটি যাবি মানে। পুরুষের মধ্যে মেয়েদের মধ্যে শুধু দুই ধরনের মানুষ যাওয়ার পরে, একটা হলো ছোট বাচ্চা তাই কিছুই বোঝে না, ওই মেয়েদের মধ্যে আদায় করতে পারবে। আর একটা এমন বুড়ে যার কোনো কিছু তার মনে হয় না, এই দুটিয়া ছাড়া মেয়েদের মধ্যে ঢোকার কোনো পারমিশন নাই। হ্যাঁ, এখন আকামতি শেষ হয় নাই, আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলে এই জন্যই তো তুই কানা, এই জন্যই দেখতে পারে সে দেখতে পাস না। আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না। তৃতীয় কাজের একজন সাহাবী ছিল, দৌড়ে এসে রাখালে হাতটা হেসকা টান দেয়, বলে পাগল, প্রথম তোকে দেখে আমার সন্দেহ হয়েছে, এই পাগল এতক্ষণ হাত ধরে যেই মানুষটা তোর সঙ্গে ছিল ওই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতে আমি ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি, ভিতরে কাউরে তো আমি চিনি না। সাহেব বলে পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, ওই মানুষটা হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। নবীর ডবল জামাই কি গনি? ওসমান গনি। গনি মানে ধনী। কোরআনে আল্লাহ বলেছে আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, রাসূল বলেছেন ইল্লা ওসমানও গানিয়ুন। নবী একদিন বলেন, ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি কি তার হিসাব জানো? ওসমান বলি, ইয়া রাসূলুল্লাহ একটা হিসাব আমার কাছে আছে, সেটা হলো আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ যে গুদামে রাখি, ওই গুদামে তালা দিয়ে চাবি টানতে একটা উট হিমশিম খায়। আমার কথা কি বুঝতে পারছেন? তো সুবহানাল্লাহ করলেন না কেন? মানে তালা দিয়ে, তালার যে চাবি, চাবি এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তালা দেওয়ার পরে চাবি টানতে উট কখনো ক্লান্ত হয়ে পড়ে যায়। আল্লাহ রাসূল বললেন, ওসমান এত সম্পদ আল্লাহ তোমাকে দিছে, যদি আল্লাহ ফেরত চায়, যদি আল্লাহ এই সম্পদগুলো ফেরত চায় তুমি কি করবে? ওসমান দৌড়ে গিয়ে উটের রশি ধরে নবীর হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ খালি সম্পদ না, উটটাও আল্লাহ দিয়ে দিলাম।
নবী কয়, ওসমান সবই যদি আল্লাহ দাও তোমার থাকলো কি? ওসমান গনি বলতেছে আমার যা আছে, আহ আমার ডান পাশে আল্লাহ, বাম পাশে মোহাম্মদ রাসূলুল্লাহ, এই দুইটা থাকলে আমার আর কোনো কিছুর দরকার নেই। সঙ্গে সঙ্গে নবী আসমানে তাকায় বলে, আল্লাহ আল্লাহ, চাহিবা মাত্র ওসমান তার বাহককে সব ফেরত দিল, এখন আমি নবী কি করব? আল্লাহ বলতেছে কোন টেনশন করেন না, আমার জ্ঞানী ডিগ্রি আমি ওসমানকে দিয়ে দিলাম। চাহিবা মাত্র আর বাহককে ফেরত দিতে বাধ্য থাকিবে। এখন আপনাদের কাছে যে টাকা পয়সা সহায় সম্পদ আছে, এগুলাকে আপনাদের না আল্লাহর? সবাই বলতেছেন না, আরো জোরে যাই বলবেন না, যাই বলতেছেন আল্লাহ মরার পাঁচ দিন আগে বোবা করে দিবেন, ওর সবই ঠিক থাকবে, খালি মো করবি মো করবি। আল্লাহ রাসূল বলেছেন কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় যদি আল্লাহ আল্লাহ করে মারা যায়, শুধু আল্লাহ আল্লাহ মুখে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তাহলে আপনার মরার সময় বোবা হবে না জবান খোলা রাখবেন? এই জন্য জবান সমস্ত সম্পদের মালিককে আরো।